Hey, good morning. আজকে আমাদের থার্ড অ্যানিভার্সারি ট্যুরের সেকেন্ড ডে, আর আজকে দেখতেই পাচ্ছ আমাদের ড্রেস আপ, আমাদের সাজা গোজা, ওদিকে ক্যামেরাম্যান ক্যামেরা চালাচ্ছে আর আমি তোমাদের সাথে ভিডিও করছি। দেখতে পাচ্ছ কি সুন্দর একটা দৃশ্য? তোমাদের তো কালকে রাত্রিবেলা দেখিয়েছিলাম, তখন তো একটু অন্ধকার হয়ে গেছিলো, আর এখন দেখো তার সুন্দর প্রকৃতিটা। এখন আমরা একটু ব্রেকফাস্ট করব। দশটা বেজে গেছে, অনেকক্ষণ ধরে ওরা ফোন করছিল ব্রেকফাস্ট করার জন্য, তো আমাদের একটু লেট হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে। সেখানে কি কি আছে চলো দেখে নিই আমরা। বাটার পাউরুটি, আর আমার যেহেতু অ্যালার্জি আছে সেজন্য আমি ডিম নিলাম না, সেজন্য ও নিল ডিমের অমলেট, সো আর এই হোমস্টের সাক্ষী হচ্ছে এরা, এর নাম হচ্ছে স্পিক, আর ওর নাম জানি না, ও হোয়াইট এ ব্ল্যাক।
ডিম টোস্ট। ছবি তুলবো? স্পিক, ওর নাম জানি না।
আর এর চেহারাটা দেখো পুরো একটা গোটা ছাগলের মতো দেখতে। সকালবেলায় ব্রেকফাস্টের পরে চা পাহাড়ের কোলে। এই হলো সোসিং হোমস্টে নিয়ার কেউজিং মনাস্ট্রি। এখানে নানা ধরনের অ্যানিভার্সারি বা বার্থডে সেলিব্রেট করতে পারো। এখানে বসার জায়গা আছে, রোদ পোহাতে পোহাতে পাহাড়কে সাক্ষী রেখে। ওই দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, সাদা বরফে মোড়া। এখানেও কিছু ঘর রয়েছে। চলে এসছে একটা ভেজ বাই বাই আর এক বাই বাই। আমাদের হোমস্টেটা হচ্ছে এই হোমস্টে থেকে আউটকাটে, সো এই রাস্তা দিয়ে যেতে হবে, এটা হাঁটা পথেই। এই হচ্ছে আমাদের হোমস্টে, আউটকাট হোমস্টে, সোসিং হোমস্টেরই আউটকাটে এই হোমস্টে। এটা হচ্ছে আমাদের ঘরটার পাশ দিয়ে আবার একটা ব্যালকনি আছে। মাগো, এই ঘোরানো সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠতে হবে।
ঘোরানো সিঁড়ি।
তো এখানে আমরা ওপরটায় উঠলাম। ওপরটায় উঠে কি দেখতে পেলে?
এখান থেকে আরো ভিউটা আরো সুন্দর, পুরো হোমস্টেটা পুরো কতটা জুড়ে দেখা, কি সুন্দর।
এটা বার্ডসের হাউস, পাখিদের বাসা।
হ্যাঁ,
আর এখান থেকে পুরো ভিউ পাওয়া যাচ্ছে।
আর হোমস্টেটা সুন্দর, কতটা এরিয়া নিয়ে হোমস্টেটা পুরো বোঝা যাচ্ছে।
ইয়েস,
পাহাড়ের কোলে অ্যানিভার্সারি ডেকোরেশন, কি সুন্দর লাগছে এইভাবে করছি।
পাহাড়ের বুকে হ্যাপি অ্যানিভার্সারি থার্ড অ্যানিভার্সারি ট্যুরের কেক কাটিং শুরু হবে আর একটুখানি পরেই, কিন্তু আমাদের কেকের অবস্থা খুব শোচনীয়, তাই প্লিজ কিছু মাইন্ড করো না। আমাদের সোসিং হোমস্টে থেকে এত সুন্দর করে হ্যাপি অ্যানিভার্সারি ট্যুর এর এত সুন্দর ডেকোরেশন করেছে, তার জন্য thank you thank you সোসিং হোমস্টেকে।
তো সবাইকে প্রথমে Good morning. আমরা এবার আমাদের এখানে যে কেক কাটিংটা করব, কেক কাটিংটা শুরু করব। তো ভিডিও চলছে, তার সাথে ওখানে ফটো তোলাও চলছে। তো শুরু হোক।
কি
হ্যাপি থার্ড অ্যানিভার্সারি
এই সুন্দর জ্যাকেটটা, শীতকাল তাই জ্যাকেট না, সরি সোয়েটার, এই এই সুন্দর সোয়েটারটা আমি ওকে গিফট করছি আমাদের থার্ড অ্যানিভার্সারি ট্যুরে।
সোয়েটার। হ্যাঁ হ্যাঁ, আর এইটা এই পার্সটাও ওকে আমি গিফট করছি আমাদের থার্ড অ্যানিভার্সারি ট্যুরে।
Thank you.
Thank you. আচ্ছা, ওর জন্য আরেকটা গিফট আছে, ওকে আমি আগে হোয়াটসঅ্যাপ করে দিয়েছি। তো তুমি এবার সবার সামনে হোয়াটসঅ্যাপটা ওপেন করো।
হুম
এবার তুমি সবার সামনে হোয়াটসঅ্যাপটা ওপেন করো, করে ভিডিওটা দেখো, আর একটু জোরে করবে। পাহাড় এক সুন্দর মনোরম স্থান। তোমার হাত ধরে প্রথম পাহাড়কে কাছ থেকে চিনলাম, জানলাম।
सब केक काट लिया।
পাহাড় বলে, তোদের ভালোবাসা আমি সাক্ষী, তোদের ভালোবাসা প্রথম এবং অন্তিম সাক্ষী আমি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন এইভাবে পাহাড়কে সাক্ষী রেখে আমরা বাকি জীবন কাটাই। যত ঝড় আসুক সব একসাথে আমরা মুখোমুখি হই এবং সমস্ত ঝড় যেন কাটিয়ে দিই। Happy third anniversary to to us and to you, my beloved wife Ishani. ভালো থেকো, সুস্থ।
হুম
Happy third anniversary.
খুব ভালো।
Anniversary sir, एकदम
Thank you so much. अच्छा, एक फोटो ले लीजिए।
Thank you, thank you.
ठीक है जी।
ये भी आपने इतना अच्छा डेकोरेट किया हम लोगों के लिए, thank you thank you thank you so much, thank you so much.
God bless एकदम।
Lunch চলে এসছে। তো লাঞ্চে আছে আমাদের এই তো ভাত।
কি সুন্দর।
আচ্ছা, এখানে আছে একটা শাক টাইপের লোকাল এদের সবজি। আর কি সুন্দর থালা, কাঁসার থালায় দিয়েছে আমাদের। আচ্ছা, তার সাথে এইটা আছে আলু ভাজি, এটা ডিম কারি, আহ
আহ আহ
আর এখানে হচ্ছে ডাল।
আর ওটাতে কি আছে?
এটা তো আমরা এবার খাওয়াটা শুরু করব। সো স্টার্ট করি।
একটা দশ।
একটা দশ। ওখান থেকে হেঁটে হেঁটে নিচে নামলাম, ওই ওপরে আমাদের হোমস্টেটা। নিচে নেমে আমরা একটু যাচ্ছি এই মনাস্ট্রিটায়।
গরম গরম black tea and masala tea, কেমন লাগছে?
হুম, ব্ল্যাক টিটা বেশ ভালো খেতে। তুমি বলো, তোমার কেমন লাগছে চাটা খেয়ে?
দারুণ দারুণ, ভালো লাগছে। আমি এখানে এসেই চা খাচ্ছি। রাত্রিবেলার ওয়েদারটা শুধু দেখো আর স্কাইটার দিকে ওয়াচ করো, ও ওয়াও, কি সুন্দর। তো এত সুন্দর করে অ্যানিভার্সারি ট্যুরের সেলিব্রেশনের এত সুন্দর decoration, Yes, third anniversary তো।
এত সুন্দর করে ওরা আমাদের জন্য সাজিয়ে দিয়েছে আমাদের third anniversary tour.
আর thank you sourcing হোমস্টেকে এত সুন্দর করে ডেকোরেট করার জন্য।
Thank you, thank you so much.
Thank you so much. যাই হোক, খুব ভালো কাটাচ্ছি অ্যানিভার্সারি ট্যুরটা, নতুন করে কিছু বলার নেই। কেমন লাগছে শুধু বলো। আর আমি লাভ you সবাইকে, আর লাভ you তোমাকেও।
I love you too and happy third anniversary too.
হ্যাঁ হ্যাঁ, thank you thank you thank you so much তোমাদেরকেও। চলো একটু পরে বনফায়ারে যাবো, আর বাইরে ঠান্ডা যে শীত শীত করছে, এবারে একটু আমার গোলুমুলুকে পড়তে হবে।
হুম,
সো টাটা। সুন্দর গরম গরম পকোড়া, সাথে বনফায়ার, ভেরি ভেরি নাইস।
চা সাথে পকোড়া। তাই কি আরো আসছে আমাদের কাছে।
এখানে এসে শসা, পেঁয়াজ, লেবু স্যালাড, এখানে সেই ফায়ার বলটা, আর এখানে আছে এখানকার লোকাল কি যেন স্যুপ,
ও স্যুপটা
হোয়াইট I mean rice, এখানে রয়েছে ফ্রাইড রাইস, চিলি, এটা chilli chilli chicken dry, আলু ভাজি, আলু ভাজি।
chilli chicken dry.
এবার রাইস নেওয়া চলছে।
সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আমরা উঠে পড়েছি, আজ উঠতে ভীষণ দেরি হয়ে গেছে, আমাদের একটু বাদে বেরোতে হবে, আমাদের ফ্লাইট আছে। আমরা অর্ডার দিয়েছিলাম ব্ল্যাক টি, তো আমার আর ঈশানী দুজনের জন্য আছে ব্ল্যাক টি।
লাগেজ আবার গোছানো তৈরি হয়ে গেল, এবার লাগেজ নিয়ে যাওয়ার পালা। আমার ভাই চলে এসছে, এবার আমার ভাই লাগেজগুলো গাড়িতে তুলবে। এসে গেছে ওয়াই ওয়াই, একটা ড্রাই ওয়াই ওয়াই, একটা স্যুপ ওয়াই ওয়াই।